আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব লাভ ক্ষতির ওপর একটা শর্টকাট ম্যাথ ক্লাস। আমরা এখানে এই অঙ্কটি সলভ করব। একটি মোটরসাইকেল ছত্রিশ হাজার টাকায় বিক্রি করায় বিশ পার্সেন্ট ক্ষতি হলো, কত টাকায় বিক্রি করলে ষোলো পার্সেন্ট লাভ হবে? অর্থাৎ ক্ষতির জন্য একটা পার্সেন্ট, লাভের জন্য একটা পার্সেন্ট। সেক্ষেত্রে বিক্রি মানে চাচ্ছি হলো কত টাকা বিক্রি করলে, তাহলে লেখেন শর্টকাটটা দেখেন, বিক্রয় মূল্য সমান, আমি প্রত্যেক ক্লাসে এটা বলছি, এই ক্ষেত্রে আপনার মন থাকবে না কিন্তু। এখানে দেখেন যদি বিক্রয় মূল্য চান তাহলে বিক্রয় মূল্য কই যাবে? ডান দিকে, বাম দিক কী হবে? ক্রয় মূল্য। ক্রয় মূল্য অল টাইম কী হয়? একশো। তাহলে একশো টাকায় ক্রয় করে একশো বাইশ বা একশো বিশ টাকা বিক্রি করলেন, এক টাকায় কত হবে? একশো বিশ বাই একশো। তাহলে বিক্রয় মূল্য যদি আপনি চান তাহলে ওই মূল্য কই যাবে? ডান দিকে, তাহলে বাম দিকে ক্রয় মূল্য। তাহলে এক টাকার জন্য কি নিচে আসে একশো, তাহলে বিক্রয় মূল্যের ক্ষেত্রে একশো কি আসবে? নিচে আসবে। আর ক্রয় মূল্যের ক্ষেত্রে একশো কই যাবে? উপরে যাবে। ওকে, এটুকু বুঝতে পারছেন। এখন দেখেন অল টাইম এখানে এক টাকার জন্য এত আর পঁচিশ টাকার জন্য কত, তাহলে একশো বিশ ইন্টু পঁচিশ নিচে হলো একশো। দেখেন উপরে অল টাইম দুইটা মান হয়, তাহলে এখানে বাকি যে দুইটা মান আছে তারা কি হবে? উপরে হবে। কীভাবে হবে দেখেন, আপনি ছত্রিশ হাজার টাকা একটা জিনিস ছত্রিশ হাজার টাকা লেখেন, লিখছেন, ওকে। আপনি কি করবেন বলেন তো, আপনি বিশ পার্সেন্ট ওই টাকা বিক্রি করলে কি বিশ পার্সেন্ট ক্ষতি হয়, ওকে, বাট কত টাকা বিক্রি করলে ষোলো পার্সেন্ট লাভ হবে? তাহলে এই জায়গাটা খুব বোঝার বিষয় আছে। চাচ্ছেন কি বলেন, লাভ নাকি ক্ষতি? আপনি চাচ্ছেন কোনটা, লাভ নাকি ক্ষতি? লাভ। এর সাথে কি সম্পর্ক লাভের টাকাটা? তাহলে ষোলো পার্সেন্ট লাভে কি হবে বলেন তো, একশো যোগ ষোলো, দেখা দেয় একশো যোগ ষোলো কত হলো? একশো ষোলো টাকা, একশো ষোলো টাকা। যদি আপনি এটা দেন তাহলে কিন্তু দেখেন এই টাকাটা কোথাও আসছে? আসে নাই। যদি আপনার এই মানটা না থাকতো তাহলে কিন্তু এটা বিক্রয় মূল্য হতো। দেখেন আপনি কিন্তু এটা কাজে লাগান নাই, তাহলে একশো আসতো। আপনি ছত্রিশ হাজার টাকা লাভের টাকা, ওর সাথে সম্পর্কযুক্ত, বা একশো কি আসতো বিক্রয় মূল্য, বাট আপনি বিশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, ক্ষতি হলো, তাহলে এটা বাদ যাবে কই থেকে? এখান থেকে বাদ যাবে, কারণ এখানে তো না কোনো স্কোপ নাই। তাহলে এখানে একশো বিয়োগ বিশ কী হবে? আশি হবে। আমি এই জন্য কিন্তু ফার্স্টেই একশো দিয়ে রাখছি যেন আপনি ভুলটা শেখেন। আবারও বললাম, আপনি তো লাভ করতে চাচ্ছেন ছত্রিশ হাজার টাকায়, কত লাভ? ষোলো পার্সেন্ট, ওটা বসে গেছে। উপরে অল টাইম দুইটা মান হয়, তাহলে এই বিশ পার্সেন্ট কই গেল? তো আসে নাই, নিচে অল টাইম একশো। যেহেতু এখানে যখন দুইটা পার্সেন্ট থাকে তার জন্য এই নিয়মটা, ক্ষতি হয়েছে জাস্ট বিয়োগ করে দেন, শূন্য শূন্য কেটে দেন, এটা কাটলে চারশো পঞ্চাশ, আট পাঁচ চল্লিশ ছত্রিশ হাজার করে চার আটা বত্রিশ, চার আটা বত্রিশ, চার ছত্রিশ, এটা ভাগ করলে চারশো পঞ্চাশ হবে। চারশো পঞ্চাশ গুণ একশো ষোলো, চারশো পঞ্চাশ গুণ হলো একশো ষোলো, বান্ন হাজার দুইশো, বান্ন হাজার দুইশো। আপনি ছত্রিশশোকে আট দিয়ে ভাগ করলে চারশো পঞ্চাশ হবে। এ হলো আপনাদের শর্টকাট নিয়ম। আমি আবার এটা একটা একটা নিয়ম দেখা দিই, যদি কনফিউজ থাকে, এটুকু তো বুঝতে পারছেন আশা করি। যদি আপনার এটা তো বুঝতে পারছেন যে আবার বলে দিই, বিক্রয় মূল্য সমান যে টাকাটা বলা আছে ইন্টু লাভের টাকাটা, নিচে হলো ক্ষতির টাকাটা, লাভের টাকা নিচে ক্ষতির টাকাটা। বাট যদি আপনার এই অংশ না দেওয়া থাকতো, আমি কেটে দিলাম, তাহলে কি হতো, বিক্রয় মূল্য ওই যে বেসিক টাকাটা ছত্রিশ যে দেওয়া ছত্রিশ হাজার, লাভ করতেছেন আপনি একশো ষোলো আর নিচে হতো একশো, এই শূন্য শূন্য কাটা, তিনশো ষাট গুণ একশো ষোলো, তিনশো ষাট গুণ ওয়ান ওয়ান সিক্স, একচল্লিশ হাজার সাতশো ষাট, এটা আসতো। আশা করি দুটা নিয়ম বুঝতে পারছেন। আমি এখানে বিক্রয় মূল্য দেখালাম, বাট ক্ষতি হলে এটা হবে, ক্ষতি টাকা নিচে আসবে। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।